তনয়া হকচকিয়ে উঠল। উষ্ণ মুচকি হেসে তার গালের কাছে একটা চুমু খেল। তনয়ের পরনে সুতির হালকা একটা জামা, গরমে ভীষণ আরামদায়ক, সাথে পাজামা, গলায় চিকন জর্জেটের ওড়না। এসব ছেড়ে উষ্ণের সাথে ঘুমাতে তার লজ্জা লাগে। লোকটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রাখে, তার গায়ের গন্ধ তনয়াকে দিশেহারা করে দেয়। কি অদ্ভুত, একসময় লোকটাকে সহ্যই করতে পারত না, আর আজ লোকটার প্রেমে পড়ে যাচ্ছে সে। কিভাবে? বিয়ের কারণে? বিয়ের পর প্রতিটা মেয়েরই বোধহয় স্বামীর প্রতি ভালোবাসা জন্মে। তনয়ের ক্ষেত্রে তাই ঘটেছে। এই মানুষটি তার স্বামী, তার হৃদয়ের ভাগিদার, বাকিটা জীবনে তাকে আগলে রাখার একমাত্র অবলম্বন। তার প্রতি আসা আবেগ, অনুভূতি, ভালোবাসা কোনোটিই মন্দ নয়। এ তো এক ধরনের আশীর্বাদ যা স্বয়ং উপরের আসমান থেকে বর্ণিত হয়েছে। তনয়া কথা রেখেছে, একই চাদরের নিচে তারা দুজন। তনয়া বিপরীত দিকে মুখ ঘুরে শুয়ে আছে। তার চিকন ঢেউ খেলানো কোমরের ওপর এক আধিপত্য দেখাচ্ছে উষ্ণ চৌধুরী। এই সোজা তনয়াকে কাছে টেনে তার গলায় মুখ ডুবালো সে। তার লম্বা চুলগুলোর ঘ্রাণ তাকে মাতোয়ারা করে দিচ্ছে। উষ্ণ চোখ বন্ধ করে বুক ভরে নিল সেই ঘ্রাণ। তনয়ের অস্বস্তি হচ্ছে, এরকম শক্ত হয়ে শুয়ে আছে সে। তার নিস্তব্ধতা আর রুমের নিস্তব্ধতা অদ্ভুত পরিবেশ সৃষ্টি করছে। এখানে কেবল উষ্ণের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়। তনয়ের শুকনো ঢোক গিলল, কারণ উষ্ণ তার কোমরটা বা হাতে খুব শক্তভাবে চেপে ধরেছে। একরকম করলে এরকম করলে ঘুম আসে মানুষের, তনয়েরও আসছে না।
তনয়া,
তিমিরে ঢাকা পড়া ঘরের মধ্যে অস্পষ্ট স্বরে মাতাল করা কণ্ঠে তনয়াকে ডাকতে সে ভিমরি খেয়ে উঠল। গম্ভীর কণ্ঠস্বরের অধিকারী আবারও ডেকে বলে উঠলেন,
এদিকে ঘুরো,
শুকনো ঢোক গেলার চেষ্টা করল সে, কিন্তু পারল না। গলা শুকিয়ে গেছে, কোনো তরল পদার্থের আভাস পাচ্ছে না মুখের মধ্যে। অগত্যা তনয়া এদিক ঘুরল। ঘুটঘুটে অন্ধকারে কারো ছায়া দেখার সুযোগ নেই, সেখানে উষ্ণকে দেখতে পাবার প্রশ্ন করা যায় না, তবে অনুভব করা যায়। হ্যাঁ, উষ্ণকে অনুভব করতে পারছে সে। কাছাকাছি আসছে, খুব কাছাকাছি। তার গরম নিঃশ্বাস পড়ছে তার মুখের উপরে। তবুও দাঁড়িয়ে নেই, আরও কাছে আসছে। আচমকা এসে তার অথর জোড়ার উপরে হামলে পড়ল সে। সে ভয় পেয়ে উঠল। শক্ত হাতে তার টি শার্টের কলার চেপে ধরল। লোকটা চুমু খাচ্ছে শক্তভাবে। তিমিরের এই মিছিমিছি আলোয় কিভাবে যে একজন অপরজনের চুম্বনে মগ্ন হয়ে উঠল বুঝতে পারল না। যখন থেমে গেল তখন কেবল শ্বাস প্রশ্বাসের ধ্বনি। দুজনেই সমান তালে জোরে জোরে শ্বাস নিচ্ছে। উষ্ণ তাকে টেনে নিজের বুকের মধ্যে মিশিয়ে নিল। গা হিম করা গা হিম করা স্বরে বলে উঠল,
এদিকে থাকবে তুমি, কোথাও যাবে না, কোথাও না।
তার কণ্ঠে কেবল আকুতি মিনতি, প্রিয়জনকে হারিয়ে ফেলার এক অজানা ভয়। তন্ময়ের প্রতি তনয়ের অনুভূতি না থাকলেও মায়া আছে। মেয়েরা খুব সহজে কাউকে মায়া থেকে সরিয়ে ফেলতে পারে না। এতদিন অফিসে কেবল একজনের সাথে বসে গল্প করত সে, অভ্যাস হয়ে গেছে তো। হুট করে অভ্যাস ছাড়াতে গেলে কষ্ট হয় ভীষণ। মানুষটা তার সামনেই দাঁড়ানো, অথচ সে কথা বলতে পারছে না। এক সময় তো বলতো, কত আড্ডা দিত, এখন আর কিছুই করা হবে না। বিকেলের দিকে তনয়া ক্যান্টিনে এসেছিল চা খেতে। দূরে তন্ময়কে দাঁড়িয়ে চা খেতে দেখে এই কথাগুলোই ভাবছিল সে। ভেতরে ভেতরে কষ্ট হচ্ছিল তার জন্য, কিন্তু এসব ভাবা অন্যায়। নিজের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য ভাবা অন্যায় তনয়া। কিন্তু তন্ময় কি শুধুই পরপুরুষ? তার জীবনে বেড়ে ওঠার শুরু থেকে তাদের পরিচয়, ঠিক পনেরো বছরের বন্ধুত্ব তাদের, ছেলেবেলা থেকেই একসাথে। এখন হুট করে কথা বন্ধ করে দিলে তার কি কষ্ট হওয়া অন্যায় কিছু? তবু তনয়া চোখ নামিয়ে নিল, এড়িয়ে গেল। তন্ময়কে ভীষণ ছন্ন ছাড়া লাগছে, এলোমেলো আর অবাধ্য মনে হচ্ছে যেন। তন্ময় আনমনেই ছিল, তনয়াকে আর দেখল না। তনয়া দূরের টেবিলে এক কোণে বসে চুপচাপ চা খাচ্ছিল। মানুষজন সেখানেও আসা শুরু করে। এরই মধ্যে দু একজনের কথা মনোযোগ দিয়ে শুনছে তনয়া। একজন হতাশ হয়ে বলল,
আহ, ছেলেটার জন্য খারাপই লাগে। কোন ছেলে? কার কথা বলছো? তন্ময়ের কথা বলছি। ও হ্যাঁ, আমারও লাগলো। ইস, কি অবস্থা হয়েছে দেখছো? হাসপাতাল আর অফিস ছোটাছুটি করে ক্লান্ত ছেলেটা।
হাসপাতাল আর অফিস ছুটোছুটি। কথাটা শুনে চমকে উঠল তনয়া। হাসপাতালে আবার কার কি হলো? আন্টি আঙ্কেল ঠিক আছে তো? যেচে গিয়ে জিজ্ঞেস করল।
কার কি হয়েছে?
কি বলছো?
একটু আগে না তোমরা কথা বললে তন্ময়কে নিয়ে? হাসপাতাল আর অফিস ছোটাছুটি করে হাসপাতালে কার কি হলো জানো কিছু?
দুজন ব্যক্তি আহাম্মকের মতো তনয়ের দিকে চেয়ে রইল, যেন এর চেয়ে অদ্ভুত কিছু তারা যেন শোনেনি। একজন বলল,
তুমি জানো না তোমরা না বেস্ট ফ্রেন্ড? হ্যাঁ, সেটাই তো তনয়া। তুমি জানো না স্ট্যান্স?
প্রত্যুত্তরে বলার মতো তনয়ের কাছে কিছু ছিল না। লজ্জায় সে মরে যাচ্ছে। এদের কথার যে কোনো উত্তর নেই তার কাছে। তাদের এই বিস্ময় কৌতূহলী চোখ ঠেকাতে পারছে না সে। সত্যিই তো, এতদিন তন্ময়ের সাথে ঘোরাঘুরি করলে আর এখন তার দুঃখের সময় তার পাশে নেই। কেমন বন্ধু তুমি? তবু একজন বলল,
তন্ময়ের বাবা আইসিইউতে ভর্তি, তাও কি জানো না?
তনয়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। তার নতুন ঘর হয়েছে, সংসার হয়েছে, এসব ছেড়ে তন্ময়কে নিয়ে ভাবার সময় পায়নি। যে তুচ্ছ সময়টুকু পায় তাও আবার হাওয়ায় মিলিয়ে যায়। কিন্তু এখন তন্ময়ের এত বড় বিপদে তার পাশে থাকতে না পারে নিদারুণ এক যন্ত্রণায় ভুগছে সে। কেন, কি কারণে? প্রশ্ন করে সব সময় প্রশ্ন করে সময় বাড়ালো না। ওই তো তন্ময় বেরিয়ে যাচ্ছে দেখে তার পিছনে ছুটল। তন্ময়ের সাথে আজ তো কথা বলবেই, কিন্তু পা দুটো থেমে গেল। তন্ময় ক্যান্টিন থেকে বেরিয়ে বাঁ দিকে মোড় নিল। তনয়া পিছিয়েই ছিল। বাঁ ফেলার আগে সামনে তার বরকে দাঁড়িয়ে থাকতে দেখে থমে গেল। উষ্ণ হেসে হাত নাড়িয়ে তাকে ডাকছে। তনয়া পা থেমে গেল। মতি পাল্টে গেল, যেন ভাগ্য তাকে মনে করিয়ে দিচ্ছে তোমার পথ ওদিকে না, এইদিকে। তনয়ের চিকন লম্বা আঙ্গুলগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে নিল উষ্ণ। তনয়া ছটফট করে বলে উঠল,